দেখো, বেদিয়াডাঙ্গার যে বাড়িটি হেলে আছে, আমার ভিডিও জার্নালিস্ট অমিত আরও একবার দেখাচ্ছে, এই যে হলুদ বাড়িটি, এই হলুদ বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। এই হলুদ বাড়িটি হেলে গেছে পেছনের সাদা বিল্ডিংয়ের দিকে এবং এই হলুদ বাড়ির ছাদে ওপরে উঠেছিলাম আমরা এবং যে দিকটায় হেলে গেছে, অর্থাৎ হেলে যাওয়া পোর্শনের দিকের ছাদের যে ওয়াল, সেখানে একটা বিরাট ফাটল দেখা দিয়েছে। এবং পার্শ্ববর্তী বাড়ির একজন প্রতিবেশী জানালেন যে এই বাড়ি থেকে এই বাড়িটি তারা এই এলাকায় এসেছেন 6 বছর হলো, তখন থেকে দেখছেন এই বাড়িটি হেলে রয়েছে, কিন্তু পৌরসভা না পুলিশের তরফ থেকে কোনো টিম আসেনি এবং যার ফলে কিন্তু বাড়িটির ছাদে আমরা ওঠার চেষ্টা করব, আমরা যাওয়ার চেষ্টা করব যদি যাওয়া যায়। বাড়িটি যেখান থেকে যে অ্যাঙ্গেল থেকেই দেখো না কেন, দেখালে কিন্তু বোঝা যাবে যে বাড়িটা হেলে রয়েছে। এই ওপরে বাড়ির যে এন্ট্রি গেট, যদিও এন্ট্রি গেটে লক করা রয়েছে, অর্থাৎ এই যে বাড়িটি স্থানীয় সূত্রে যা জানা যাচ্ছে বিগত প্রায় 10 বছরের কাছাকাছি এই বাড়িটি তৈরি হয়েছে এবং তৈরি হবার কিছুদিন পর থেকে বা বিগত 5-6 বছর যাবৎ এই বাড়িটি পেছনের সাদা বাড়ির দিকে হেলে রয়েছে। এই জায়গায় আগে কি ছিল? এই জায়গা
আমি এখানে নতুন এসেছি, আমি নতুন নতুন এসেছি এখানে।
কতদিন দেখছেন বাড়িটা হেলা আছে?
আয়েছে আমি আপনার টিভিতে দেখালেন তখন চোখে পড়লো।
পার্শ্ববর্তী একজন বাড়ির প্রতিবেশী তিনি বলছিলেন যে তিনি এই এলাকায় 6 বছর এসেছেন এবং 6 বছর যখন এসেছেন তখন থেকেই দেখছেন বাড়িটি হেলে রয়েছে। দাদা একটু কথা বলবো, এই বাড়ি, এই জায়গাটা আগে কি ছিল?
এই জায়গাটা এমনি জমি ছিল, যেরকম নর্মাল জমি।
নর্মাল জমি, কোনো নিচু জমি বা
হ্যাঁ, হ্যাঁ, নিচু জমি ছিল, পুকুর ফুকুর ছিল না, নিচু জমি ছিল। আর এটা তো লিস্টেড আছে, তো কর্পোরেশন লিস্টেড আছে।
কর্পোরেশনের লিস্টেড আছে, কিন্তু বাড়ির কোথাও কিন্তু কোনো লিস্ট বা নোটিফিকেশন কিছু দেওয়া নেই।
তাহলে এখানে দেওয়া নেই সেটা যাই না, সেটা কি এখানে এমনি এটা অনেক 8-9 বছর ধরে এমনিই রয়েছে।
এইভাবে হেলে রয়েছে।
8-9 বছর হয়ে গেছে, অনেক পুরোনো যে ব্যাপার এটা, 8-9 বছরের বেশি তো কম না।
মানে আপনারা স্থানীয় বাসিন্দা হিসাবে জেনেছেন যে কর্পোরেশনের লিস্টেড আছে, বিপজ্জনক বাড়ি।
বিপজ্জনক বাড়ি মানে কি, এটা তো ইয়ে চলছে অনেক, এটা তো অনেক রকম মানে ব্যাপার হয়েছিল আগে, কি হয়েছিল জানি না তখন, কিন্তু এটা তো হেলে রয়েছে, যেটা রয়েছে এটা অনেক দিন ধরে, 8-9 বছর আগেই।
কি হয়েছিল? পৌরসভা থেকে এই 8-9 বছরের মধ্যে পৌরসভা থেকে হয় বাড়িটা ভেঙে ফেলা, না হলে ভ্যাকেট করা বা মেরামত করার কোনো ধরনের কোনো লোকজন না, মানে লোকজন এসেছিল আপনারা?
তা আমরা বলতে পারবো, সেটা আমরা বলতে পারবো না, তা আমরা যাই না, আমরা এদিকে না, আমরা ওইদিকে থাকি, এদিকে আসি, দোকান পাতিতেই আসি, ব্যাস, আর কিছু না।
আপনি বললেন পৌরসভা থেকে, পৌরসভায় শুনেছে
মানে যেটা শুনেছি এটা সেটাই ব্যাস, আর কিছু না, ওর বাইরে কিছু যাই না।
অর্থাৎ স্থানীয় বাসিন্দারা তারা যেটা জেনেছেন বা তারা যেটা শুনেছেন যে এই বাড়িটি পৌরসভায় লিস্টেড আছে, অর্থাৎ হয় বিপজ্জনক বাড়ি হিসাবে, না হলে এই হেলে যাওয়া বাড়ি হিসাবে হয়তো লিস্টেড রয়েছে। কিন্তু যদি লিস্ট থাকে তাহলে কিন্তু এই বাড়ির ওয়ালের যে কোনো জায়গায় একটা নোটিশ দেওয়া থাকবে, নোটিফিকেশান করা থাকবে। সেরকম নোটিফিকেশান কিন্তু নেই। কিন্তু স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে 8-9 বছর ধরে, কেউ বলছেন 5-6 বছর ধরে এই বাড়িটা হেলে রয়েছে। কিন্তু একটা বিষয় স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে এই 8-9 বছর বা 5-6 বছরের মধ্যে এই বাড়িটিকে মেরামত করা বা এই বাড়িটাকে ভেঙে নতুন ভাবে তৈরি করা, তার জন্য যারা বাসিন্দা রয়েছেন এই ফ্ল্যাটের বা এই বাড়ির যারা ফ্ল্যাট আধিকারিক বা ফ্ল্যাট মালিক রয়েছেন তাদেরকে ফাঁকা করে দেওয়ার জন্য কোনো ধরনের কোনো প্রয়াস, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, kolkata পৌরসভার কি এই বাড়িটির বিষয়ে জানে না যে এই বাড়িটি এইভাবে হেলে রয়েছে? এবং আমরা যখন এই বাড়ির ওপরে গেছিলাম তখন দেখেছিলাম যেদিকে হেলে রয়েছে সেই দিকের ছাদে একটা বড় ফাটল ধরে রয়েছে, অর্থাৎ ধীরে ধীরে বাড়িটি কিন্তু ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে।
আর এই বিপজ্জনক বাড়ির খোঁজ বোধহয় kolkata পুরসভা রাখে না, এমনটাই মনে করা হচ্ছে।
কিন্তু পৌরসভার তরফ
বিভিন্ন জায়গায় বাড়ি হেলে পড়ছে, একের পর এক বাড়ি ভেঙে যাচ্ছে। kolkata সহ বিধাননগর সহ হাওড়া সহ একের পর এক ছবি প্রমাণ করে দিচ্ছে এই বহুতলগুলি কিভাবে তৈরি করা হয়েছে, এই বহুতল তৈরির পেছনে কি কাহিনী লুকিয়ে রয়েছে। আর এই kolkata র মেয়র ফিরহাদ হাকিম, তিনি কার্যত ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছে। তিনি বলছেন সমস্ত হেলাবাড়ি বিপজ্জনক নয়। শুনুন।
তো kolkata য় সয়েল টেস্টটার উপর বেশি জোর দিই। আগে এইটা হতো না, সয়েল টেস্টটা এত উপর জোর দেওয়া হতো না, তাই পুরোনো দিনে অনেকগুলো বাড়ি এরকমভাবে হেলে পড়েছে। সবাইকার রোস্টার আমি দেখেছি যে মোটামুটি সবাই রোস্টার মেনটেন করছেন, এরকম কেউ নেই যে রোস্টার মেনটেন করছেন না। ওই গাফিলতির জন্য যে তারা যখন বেঁকে যাচ্ছে বলছে না, এটার জন্য
কিছু জনের আছে গাফিলতি।
না না রোস্টারে নেই। হেলে পড়া বাড়ি তো প্ল্যানের আগে হেলে না, হেলে পড়া বাড়ি প্ল্যানের আগে হেলে না, তাদের পাইলিং থাকে, কারণ কর্পোরেশন তো ইঞ্জিনিয়ারিং সেকশনটা দেখে না। এই বাড়িগুলোর দেখার দায়িত্ব হচ্ছে যারা স্যাংশন নিয়েছে, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ার, যারা এলবিএস, যারা দায়িত্ব নিয়েছেন বাড়িটা তৈরি করার, যে আমরা দেখাশোনা করব এবং তৈরি করব কর্পোরেশনের প্ল্যানের মধ্যে যারা তাদের সেই অঙ্গীকার করেছেন তাদের দায়িত্ব। এই বাড়ির সব শহরে কেন, যে কোনো জায়গায় বহুতলেই এরকম হেলে পড়া সমস্যা আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।